আসসালামু আলাইকুম। সম্মানিত আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল শ্রোতা ও বন্ধুগণ, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আপনার ৫ই মে। আপনার বাংলাদেশে জানেন খুবই তাপমাত্রার কারণে বিভিন্ন ফসল যারা কৃষকের সাথে জড়িত আছে তারা খুবই হতাশ, মানে তাবদাব চলতেছে রোদের আর কি। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আপনার রেট চলতেছে আর কি রোদের কারণে আর কি। তো আপনারা জেনে থাকেন যে ঝিনাইদহ জেলায় আপনার মোটামুটি অনেক ব্যাপক হারে আপনার ড্রাগন চাষ হয়ে থাকে আর কি। কিন্তু এই রোদের কারণে 40 বা 42 ডিগ্রি সেলসিয়াস থাকার কারণে আমাদের যে ক্ষতিগুলো হয়েছে, সেই ড্রাগন ফল ফুল আসার পরে কি সমস্যাগুলো হয়েছে সেই জিনিসগুলাই আজকে আমি ইসমাইল আপনাদের সাথে আলোচনা করব। আশা করি সবাই উপর্যন্ত থাকবেন। আপনাদের যদি প্রথমে এই গাছগুলো দেখায়, এই যে দেখেন পুরা গাছ আপনার বাদামি কালার হয়ে যে পচে যাচ্ছে, পঞ্চ হয়ে গেছে। মানে 40 প্লাস আপনার যখনই রোদ হয় তখনই গাছগুলো নষ্ট হয়ে যায়। এই যে ফুল আসছিল কিছুদিন আগে ফুটছে আর কি। পাশে যদি দেখায়, এই যে দেখেন প্রত্যেকটা গাছেই আপনার ফল আসছিল আর কি। তা আপনারা জেনে থাকবেন যে ড্রাগন আবাদ একটি একটা আপনার শিল্পর মতন আর কি, অনেক ব্যয়বহুল একটা খরচ আর কি। এটা আপনার 33% বিঘাতে আমাদের এখানে 3 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত খরচ করা হয় আর কি। কিন্তু আমি যে জমিটা দাঁড়িয়ে আছি আর কি, এই জমিটা আপনার এই রোদ ঠেকানোর জন্য আর কি মোটর লাইন করে প্রত্যেক দিন বিকেলে আপনার সেচ দেওয়ার ব্যবস্থা ছিল আর কি, গাছে পানি দেওয়ার ব্যবস্থা ছিল। তারপরেও আপনার আমরা গাছ যদি বলি আর কি, প্রথমে এই যে দেখেন গাছ একেবারে পঞ্চ হয়ে গেছে, পচে গেছে আর কি। এই যে দেখেন পচে গেছে, এই যে পচে গেছে প্রত্যেকটা গাছ দেখতেছেন। যদি আবার ফুল দেখায় আর কি, এই যে ফুল আপনার রোদের কারণে পুড়ে গেছে আর কি। তো জানি না আল্লাহ পাক আমাদের এই তাবদাহ থেকে কবে রক্ষা করবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যারা ড্রাগন চাষের সাথে আসছি, এই ব্যবহার খরচ যেন আমরা কাটিয়ে উঠতে পারি, আবহাওয়া যেন আমাদের নিকটতম বা আমাদের কৃষি বান্ধব আবহাওয়া তৈরি হয়, আল্লাহর কাছে প্রার্থনা করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো আপনাদের যে মোটরের লাইনগুলো আমি বলছিলাম কিছুক্ষণ আগে যে আপনার কিভাবে পানিগুলা প্রত্যেকদিন প্রয়োগ করা হয়েছিল জমিতে আর কি, সেই জিনিসটাই আপনাদেরকে দেখাবো যদি সামনে যদি আসেন। তো দেখেন ক্যামেরা ভাইকে আমি বলবো যে গাছগুলো দেখানোর জন্য যে গাছ কিভাবে পচে গেছে আর কি প্রত্যেকটা বাগানে। এই যে দেখেন গাছে আপনার অসংখ্য পরিমাণে হাজার হাজার ফুল আসছিল। এটা আপনার যদি বিঘায় আপনার 2 থেকে 3 লাখ টাকা বিক্রি হওয়ার সম্ভাবনা ছিল আর কি। কিন্তু অনেক পরিশ্রম করার পরও আপনার আমরা ফুল টিকাইতে পারি নাই রোদের কারণে আর কি। তা আমরা জমির এক মাথা থেকে আরেক মাথায় যাচ্ছি যে আপনার মোটর লাইনগুলো দেখানোর জন্য আর কি।
আপনারা যে বলছি যে এই যে দেখেন মোটরে আপনার সিস্টেম করে ওইখানে আমাদের মোটর আছে আর কি সামনে। মোটরের পাইপটা যদি দেখায়, এই যে দেখেন পাইপের লাইন করে আপনার এই যে প্রত্যেকটা গাছের সারিতে আমরা বিকেলে বিকেলে আপনার সেচ দেওয়ার জন্য আর কি মূলত এই যে পাইপের মাধ্যমে আপনার প্রত্যেকটা গাছে আমরা ছিটাইছি। ছিটানোর পরেও দেখেন এই দুরবস্থা আর কি, আমরা ফল টিকাইতে পারিনি। যেটা আপনার ড্রাগন 30 বা 35 দিন পরে হারভেস্ট করার যখন উপযোগী হয় তখন এরকম কালার আসে, কিন্তু ফোটার একদিন পরেই আপনার ফুল নষ্ট হয়ে গেছে আর কি। তো আমরা আসলে খুবই চিন্তিত যে এই আবহাওয়া থেকে আমরা কবে রক্ষা পাবো। তো জানি না কি আছে এবার বছরে আর কি, ড্রাগন কতটুকু ফলাইতে পারবে চাষিরা। আমরাও অত্যন্ত চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য। তো আমি মূলত আর কি আমাদের যে ক্ষতিটা হয়ে গেছে সেই জিনিসটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন আমি ইসমাইল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।